আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, অনেকেই content monetization পেয়েছেন, বাট কিভাবে সেট আপ করবেন তা জানেন না। অনেকেই বড় বড় কন্টেন্ট ক্রিয়েটরের কাছে গিয়ে সেট আপ করার জন্য ঘুরেন। আজকের এই ভিডিওটা দেখলে কারো কাছে গিয়ে আপনার ঘুরতে হবে না। তাহলে দেরি না করে চলুন ভিডিওটা শুরু করা যাক। ভিডিওটা ইউটিউব থেকে দেখে থাকলে সাবস্ক্রাইব করতে ভুলবেন না এবং কি ফেসবুক পেজ থেকে দেখে থাকলে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না।
ফেসবুকে চলে আসবেন, এই থ্রি লাইনে একটা ক্লিক করবেন। ক্লিক করার পর আপনাদের এই প্রফেশনাল ড্যাশবোর্ডে একটা ক্লিক করবেন। ক্লিক করার পর একটু নিচ দিকে আসবেন, আসার পর এখানে দেখতে পারবেন। ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করতে ভুলবেন না।
মনিটাইজেশনের সকল টুলস এখানে দেওয়া আছে। যদি আপনারা এখানে যদি না পান তাহলে এই সি ওয়ালে আপনারা একটা ক্লিক করবেন। ক্লিক করার পর এরকম একটা ইন্টারফেস আসবে। এখান থেকে দেখবেন আপনাদের content monetization যদি কোম্পানি থেকে দেওয়া হয় তাহলে দেখতে পারবেন এখানে সেট আপ নামের অপশন। এই সেট আপটাতে একটা ক্লিক করবেন। ক্লিক করার পর আমি একটু আমার নিরাপত্তার জন্য আমি একটু ব্লার করে রাখবো। রাখার পর আপনাদেরকে একটু দেখাবো। এখন অ্যাড টুলে আপনারা একটা ক্লিক করবেন। এই যে দেখেন অ্যাড টুল, এখানে একটা ক্লিক করবেন। ক্লিক করার পর একটু অপেক্ষা করবেন, একটু লোডিং নেবে। লোডিং নেওয়ার পর অপেক্ষা করবেন। অপেক্ষা করলে যদি কেটে দেন তাহলে কিন্তু হবে না, কেটে দেওয়া যাবে না, একটু অপেক্ষা করবেন। এই দেখেন টিক চিহ্নটা এসেছে। এখন টিক চিহ্নটা আসার পরে দেখেন ইন্টারফেসটা কীরকম হয়। এই যে এরকম আসছে, যাদের এরকম আসছে আপনাদের কাজ হবে এই টুলটাতে একটা ক্লিক করবেন। এই টুলটাতে আপনারা ক্লিক করলে আপনাদের এরকম একটা ইন্টারফেস চলে আসবে। এখান থেকে আপনারা এখানে আসার পর আপনাদের ইনফরমেশন দিবেন, এনআইডি অনুযায়ী ইনফরমেশনটা দিবেন। এনআইডি অনুযায়ী আপনারা ইনফরমেশনটা দিবেন, না হলে সমস্যা হতে পারে। এখানে দেখেন লেখা আছে প্রথমে আপনার ফার্স্ট নেম, তারপরে লেখা আছে লাস্ট নেম, তারপরে জন্ম তারিখ, তারপরে হচ্ছে আপনার কান্ট্রি। এটা সিলেক্ট করার পর নেক্সট একটা ক্লিক করে দিবেন। নেক্সট ক্লিক করা দেওয়ার পর এরকম একটা ইন্টারফেস চলে আসবে। এখন আপনাদের কাজ হবে এখান থেকে দেখতে পারবেন আপনাদের এখানে কান্ট্রি দেওয়া আছে, কান্ট্রি আপনার বাংলাদেশ দিবেন। আর এখানে দেওয়া আছে বিজনেস টাইপ, এটাকে আপনি ইন্ডিভিজুয়াল দিয়ে নেক্সট করে দিবেন। নেক্সট করে দেওয়ার পর একটু লোডিং হবে। লোডিং হওয়ার পর দেখতে পারবেন আরও ফিউচার আছে। এখানে আপনারা কি করবেন এখন দেখেন। তারপর আপনাদের যদি ফার্স্ট নেম লাস্ট নেম যদি না শো করে, এখানে first name, last name, middle name, জন্ম তারিখ এবং কি এডি দিয়ে দিবেন। এই প্রাইমারি অ্যাড্রেসে আসার পর এখানে আপনাদের গ্রাম, উপজেলা, জেলা, বিভাগ এবং কি মোবাইল নাম্বার দিয়ে দিবেন। এনআইডি অনুযায়ী সঠিকভাবে দিয়ে দিবেন, ভুল করবেন না।
এখানে আপনি এনআইডি কার্ডের পিছনে থাকে পোস্ট কোড, পোস্ট কোডটা দিয়ে দিবেন এবং কি ইমেল দিয়ে দিবেন এবং কি টিন সার্টিফিকেটের নাম্বারটা দিয়ে দিবেন, এখানে এগুলি দিয়ে দিবেন। আর এখানে ব্যাড ট্যাক্সের জায়গায় আপনারা এখানে ফাঁকা রেখে কন্টিনিউ করলেও সমস্যা নাই, এখানে এটা অপশনাল, এটা ফাঁকা রেখে আপনারা কন্টিনিউ করে দিবেন। তারপর টিক চিহ্ন দিয়ে নেক্সট একটা ক্লিক করে দিবেন। ক্লিক করে দেওয়ার পর এরকম একটা ইন্টারফেস আসবে। তারপর এখানে আপনাদের এনআইডি কার্ড অনুযায়ী সকল ইনফরমেশন দিবেন নির্ভুলভাবে। আগে থেকেই যদি আপনাদের ব্যাংক অ্যাকাউন্ট সেট আপ করা থাকে তাহলে আপনাদের এই লিঙ্ক পে আউট মেথড এখানে একটা ক্লিক করবেন। আর যদি না থাকে আপনাদের এই টিক চিহ্নতে একটা ক্লিক করবেন। ক্লিক করার পর আপনাদের ব্যাংকের নাম, নাম্বার, সুইফট কোড এবং কি দিয়ে এখান থেকে ব্যাংকের ইনফরমেশন দেওয়ার পরে আপনারা এই লিঙ্ক পে আউটে একটা ক্লিক করবেন। এরকম একটা অপশন আসবে। এই অপশন থেকে আপনারা এখানে ক্লিক করলে এই লোডিং নিয়ে আপনাদের সামনে এরকম একটা ফেসবুকের একটা আপনার ইন্টারফেস আসবে। এখানে ফেসবুক লগ ইন করতে বলতেছে, এখানে আপনার ফেসবুকটা লগ ইন করবেন। লগ ইন করার পর এরকম একটা ইন্টারফেস আসবে। এখানে কন্টিনিউ ইয়েস এখানে একটা ক্লিক করবেন। ক্লিক করার পর একটু লোডিং হবে। লোডিং হওয়ার পর এখানে আপনাদের নামটা দেখাবে, এখানে একটা ক্লিক করবেন ফেসবুকের নামটা। যেহেতু আমরা ইউএসএ না, আমরা এখানে সবগুলাতেই নো দিব, কারণ যারা ইউএসএতে আছে তারা ইয়েস দিবে, আর যারা বাংলাদেশি তারা নো দিবে। এগুলো কিন্তু সাধারণভাবে সবারই নো হবে। যদি আপনি ইউএস কান্ট্রির হয়ে থাকেন তাহলে আপনাদের জন্য ইয়েসটা হবে, ইয়েস দিবেন। তাহলে আমরা এটি নো টিক চিহ্ন দিয়ে আমরা নেক্সট করে দিব। এখন এই নেক্সট অপশনে একটা নেক্সট একটা ক্লিক করব। তারপর আপনাদের নাম যদি অটোমেটিকলি যদি বসে পড়ে তাহলে তো ভালোই হলো। আর এখানে কান্ট্রি সিলেক্ট করতে বলতেছে, এখানে কান্ট্রি সিলেক্ট করবেন বাংলাদেশ। আমরা যেহেতু বাংলাদেশের বাংলাদেশ সিলেক্ট করব। আর যদি আমরা ইন্ডিয়ান থাকি তাহলে আমরা ইন্ডিয়ানটা সিলেক্ট করব। তারপরে I have a non US TIN, US এর টিন সার্টিফিকেট আমাদের নাই। তারপরে এখানে আমরা টিক চিহ্ন দিয়ে এখানে নেক্সট করে দিব। তারপরে আপনার কান্ট্রি, জেলা, উপজেলা এগুলো যদি আপনাদের অটোমেটিক না বসে এখানে দিয়ে দিবেন অ্যাড্রেস লাইন 1-এ। আর টু এ দিতে হবে না, টু এটা অপশনাল, ওখানে দিতে হবে না, নেক্সট করে দিবেন। নেক্সট করে দেওয়ার পর আবার নেক্সট দিবেন। নেক্সট দেওয়ার পর তারপর সব যদি ঠিক থাকে এখানে একটা উপরে একটা টিক চিহ্ন দেবেন, টিক চিহ্ন দিয়ে নেক্সট করে দিবেন। নেক্সট করে দেওয়ার পর আপনাদের এখানে দেখেন কান্ট্রি সিলেক্ট করার বলতেছে আবারও। যদি আপনার বাংলাদেশি হয়ে থাকেন তাহলে বাংলাদেশ দিবেন, আর ইন্ডিয়া হয়ে থাকলে ইন্ডিয়া দিয়ে আবারও নেক্সট করে দিবেন। তারপর এরকম একটা ফর্ম একটা আসবে, এই ফর্মে আপনাদের সিগনেচার করার বলতেছে। এখানে সিগনেচারের জায়গায় একটা টিক চিহ্ন দিবেন। টিক চিহ্ন দিয়ে এখানে আপনার এনআইডি কার্ডে যেভাবে নামটা আছে এভাবে নামটা দিয়ে দিবেন। আর এখানে ডেট আপনার অলরেডি দেওয়াই থাকবে, আর যদি না দেওয়া থাকে আপনার ডেটটা দিয়ে নেক্সট করে দিবেন।
নেক্সট করে দেওয়ার পর এরকম আবার একটা ইন্টারফেস শো করবে। তারপর সকল ইনফরমেশন দেখাবে। ইনফরমেশন যদি ঠিক থাকে তাহলে সাবমিট করবেন, আর না থাকলে ম্যাক্সেন্সে যেয়ে আবার নতুন করে করবেন। আমাদের যেহেতু ঠিক আছে আমরা সাবমিট করে দিয়েছি। তারপর এরকম একটা ইন্টারফেস আসবে। এখানে একটা টিক মার্ক দিয়ে আপনারা আমার মতো ডানে একটা ক্লিক করে দিবেন। ডানে ক্লিক করে দেওয়ার পর একটু লোডিং নেবে। লোডিং নেওয়ার পর আমাদের সম্পূর্ণ প্রসেস কমপ্লিট হয়ে গেছে। এখন আপনার পে আউট অ্যাকাউন্টও সেট আপ হলো এবং কি কন্টেন্ট মনিটাইজেশনও সেট আপ হলো। এখন আমরা একটু ব্যাগে আসবো। ব্যাগে আসার পর প্রফেশনাল ড্যাশবোর্ডে একটা ক্লিক করব। ক্লিক করার পর এখানে সি ওয়ালে একটা ক্লিক দিব। সি ওয়ালে ক্লিক দেওয়ার পর আপনারা এখানে দেখতে পারবেন আপনাদের কমপ্লিট হয়েছে। এখানে দেখবেন content monetization সেট আপ একদম কমপ্লিট হয়ে গেছে। এখন যদি এখানে আপনি একটা ক্লিক করেন, দেখবেন আপনাদের আর্নিংটা দেখতে পারবেন, আপনাদের আর্নিংটা শো করবে।
প্রিয় দর্শক, আজকের ভিডিওটা এই পর্যন্ত। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। আল্লাহ হাফেজ।